নেত্রকোনায় পল্লী সঞ্চয় ব্যাংকের ময়মনসিংহ বিভাগের ২০২৩-২৪ অর্থবছরের পারফরম্যান্স ও উৎসাহভিত্তিক পুরস্কার প্রদান এবং ২০২৫-২৬ অর্থবছরের ব্যবসায়িক কর্মপরিকল্পনা গ্রহণ বিষয়ক ব্যবস্থাপক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে নেত্রকোনা পল্লী সঞ্চয় ব্যাংকের উদ্যোগে অনুষ্ঠিত এ সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পল্লী সঞ্চয় ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল খালেক। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক সালমা বানুর সভাপতিত্বে এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নেত্রকোনা জেলা প্রশাসক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন জামান এবং পল্লী সঞ্চয় ব্যাংকের মহাব্যবস্থাপক মোহাম্মদ আলাউদ্দিন। সম্মেলনে ২০২৩-২৪ অর্থবছরের সেরা পারফরমেন্স করা কর্মকর্তাদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। পাশাপাশি ২০২৫-২৬ অর্থবছরের জন্য ব্যাংকের কার্যকর ব্যবসায়িক পরিকল্পনা গ্রহণ করা হয়। এ সময় বক্তারা বলেন, পল্লী সঞ্চয় ব্যাংকের মাধ্যমে গ্রামীণ আর্থিক অন্তর্ভুক্তি, গ্রামীণ নারীর ক্ষমতায়ন এবং গ্রামীণ অর্থনীতির উন্নয়ন ত্বরান্বিত করার জন্য যে সকল পদক্ষেপ গৃহীত হবে, সেগুলো মাঠ পর্যায়ে বাস্তবায়নের জন্য সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
আমি একটি যোগদান করেছি। প্রত্যেকের মতো আমিও আশা করি যে আমার কর্মকালীন সময়ে ব্যাংকের অবস্থা ভালো হবে। এই ব্যাংকটির অতীত আমার চেয়ে আপনারা ভালো জানেন। আমাদের অতীত খুব ভালো ছিল না। একটা দীর্ঘ কালো অধ্যায় পার করে আমরা একটা ভালো দিনে আসছি। আপনাদেরকে আমরা সেই 24-এর চেতনায় আলোকিত হওয়ার জন্য আহ্বান জানাবো। অন্যায় যা করেছি, ভুল যা করেছি, আমরা সকলেই সমানভাবে অপরাধী। Let us look forward. সামনের দিনগুলোর দিকে তাকাবো। অন্তর্বর্তীকালীন সরকারের সময় শেষ। সামনের দিনে একটা স্বচ্ছ নির্বাচন হবে, গণতান্ত্রিক সরকার আসবে, এই দেশের কাছে দায়বদ্ধ থাকবে, মানুষের কাছে দায়বদ্ধ থাকবে। আপনারা যারা জনগণ ভোট দেবেন, এই প্রতিষ্ঠানের আপনারা কর্মচারী, এই প্রতিষ্ঠানে আপনার প্রাণ, আপনাদের মাধ্যমে এই দেশের প্রান্তিক জনগোষ্ঠী আর্থিক উন্নতি হবে, দারিদ্র্য বিমোচন হবে। মহান দায়িত্ব। আপনাদের চাকরি শুধু রুটি রুজির জন্য নয়। Allah has given the much opportunity to serve the people. আপনাকে আমি পুরস্কৃত করলাম, ক্রেস্ট, সার্টিফিকেট, আর্থিক প্রণোদনা, that is not enough. You keep your mind, you are going to serve the nation and people. Allah has given the opportunity. Many of us does not have the opportunity. ভালো কাজ করার দায়িত্ব যারা আপনারা পেয়েছেন, তারা ভাগ্যবান। এ জন্মের পরেও পরজন্ম আছে। আমি আপনাদের একজন প্রবীণ সহকর্মী হিসাবে আমার পক্ষ থেকে From the spiritual point of view and from the social point of view and even from the administrative point of view, I will put my request before you যে আপনারা আপনাদের উপর অর্পিত দায়িত্ব পালন করবেন। আজকের পুরস্কারই যেন শেষ পুরস্কার না হয়। আমি চাই না আপনারা কেউ শাস্তির আওতায় আসেন। I will assure you, all of you, we are very kind to you. Simultaneously, we are very tough to all of you. If you fail to perform the assigned duties, we will not spare anybody. And rather, if you do better, we will appreciate you and give you better posting, better facilities and better certificate.
শ্রেষ্ঠ একজন করে আমাদের 490টা শাখার মধ্যে 490 জনকে পুরস্কার প্রদান, প্রত্যেক শাখার একজন শ্রেষ্ঠ মাঠ সহকারী। তারপরে জেলাভিত্তিক শ্রেষ্ঠ মাঠ সহকারী, এই শাখার মধ্যে থেকে যে জেলার মধ্যে যে প্রথম হবে তাকে আমরা জেলার ক্রাইটেরিয়া নিয়ে যাব। জেলাভিত্তিক শ্রেষ্ঠ মাঠ সহকারী 64 জন। একইভাবে বিভাগ ভিত্তিক বাছাই করে বিভাগে নিয়ে যাবো 8 জন, 8টা বিভাগে 8 জন শ্রেষ্ঠ মাঠ সহকারী।
এটা অত্যন্ত চমৎকার একটা উদ্যোগ। এই পারফরমেন্স ভিত্তিক যে উৎসাহমূলক পুরস্কারটা দেওয়া হচ্ছে, এতে সাথে সাথে এই আপনার হাত দিয়ে তারা সার্টিফিকেট নেবে, ক্রেস্ট নেবে, আর্থিক প্রণোদনাও পাচ্ছে। এটা তাদের সামনের বছরের পারফরমেন্স বৃদ্ধি করতে সহায়তা যেমনি করবে, তেমনি ভালো কাজে একটা প্রতিযোগিতা তৈরি করবে। তো এই উদ্যোগটাকে আমি স্বাগত জানাই। আর আশা করি যে আপনারা আজকে এবছর যারা বিভিন্ন ক্যাটাগরিতে এই পুরস্কার পাচ্ছেন, সামনে যাতে আরো ভালো করতে পারেন এবং যারা পায় নাই তারাও যাতে আজকে তাদেরকে অনুসরণ করে যাতে এই কম্পিটিশনে ভালো পারফরমেন্স দেখে আগামী বছর পেতে পারেন, সেই একটা সুস্থ প্রতিযোগিতা সবার মধ্যে তৈরি হবে।
আজকে আপনাদের জন্য একটা আনন্দের দিন, তাই না? পুরস্কার পাবেন, খুবই আনন্দের দিন। কিন্তু যারা পুরস্কার পাবেন তাদের জন্য, আর যারা পাবেন না তাদের জন্য কি? তাদেরকে আসতে হবে না পুরস্কারের প্রতিযোগিতায়? সবাইকে আসতে হবে পুরস্কার প্রতিযোগিতায়। আপনারা নেক্সট সবাই আসেন, আমি সেই কামনা করব।